যদি আপনি চান যে সবাই আপনার রেসপেক্ট এবং আপনার ভ্যালিউ করুক, আপনার এবং আপনার কথার ভ্যালিউ রেখে সেটাই করে যেটা আপনি চাচ্ছেন, তাহলে আপনাকে নিজেকে একজন ভ্যালুয়েবল এবং পাওয়ারফুল পার্সন বানাতে হবে। কারণ এই যুগে মানুষ তাকেই ভ্যালু করে যে তার থেকে বেশি পাওয়ারফুল। এবং এইটা করতে আপনাকে হেল্প করবে রিভার্স সাইকোলজি। রিভার্স সাইকোলজি এমন একটা জিনিস যেটা বড় বড় মানুষ, বড় কোম্পানিজ, পলিটিশিয়ানস এবং মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল লোকেরা করে। যেমন ধরেন আপনি চাচ্ছেন কাউকে আপনার কোনো কথা মানাতে, সেখানে আপনি রিভার্স সাইকোলজি ইউজ করে আপনার কথা ডিরেক্টলি না মানিয়ে ইনডিরেক্টলি অপর ব্যক্তির ডিসিশনকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতে পারেন এবং দেখবেন শেষের রেজাল্ট সেটাই হবে যেটা আপনি চাচ্ছিলেন। তাই বন্ধুরা, আমি এই ভিডিওতে এমন সাতটি সাইকোলজিক্যাল ট্রিক্স শেয়ার করব যেটার ব্যবহার করে আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং ওয়ার্ক স্পেস অলমোস্ট সব জায়গায় নিজের ভ্যালু বাড়াতে পারবেন এবং যেটার কারণে মানুষ আপনার কথা মানবে এবং আপনার ভ্যালু ও রেসপেক্ট করতে বাধ্য হয়ে যাবে। তাই ফার্স্ট রুল হলো number one, hide your intentions. আপনি কারো প্রতি বা কোনো জিনিসের প্রতি কতটাই ইন্টারেস্টেড হন না কেন, কিন্তু আপনি এমন দেখানোর চেষ্টা করবেন যে আপনি একদমই ইন্টারেস্টেড না। ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার একজন সোশ্যাল সাইকোলজির প্রফেসরের অ্যাকর্ডিং, আমাদের মানুষের মধ্যে নর্মালি একটা রিঅ্যাক্টেন্স থাকে। যখনই কারো মনে হয় যে তার ফ্রিডম তার থেকে কেড়ে নেওয়া হচ্ছে, তখন সে ন্যাচারালি তার ফ্রিডম ফিরে পেতে ওই কাজটার একদম অপোজিট অর্থাৎ উল্টাটা করা শুরু করে, যেটাই তাকে বলা হয় তখন। এমনটা কতবারই হয় যে আপনি কোনো ব্যক্তির প্রতি অনেক বেশি অ্যাট্রাক্টেড হয়ে গিয়েছেন, আপনি তাকে চেস করতে থাকেন, কিন্তু সে তো আপনার সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলে না। এমনটা এজন্য হয় কারণ আপনি তার সামনে আপনার ওয়ান্টস অর্থাৎ চাহিদা দেখিয়ে ফেলেন। আপনি তাকে এটা দেখিয়ে ফেলেন যে আপনার তাকে প্রয়োজন, এবং তাই অপর ব্যক্তি ভাবে সে আপনার সাথে এসে আপনার নিডস এবং আপনার প্রয়োজন পুরা করে দিচ্ছে। বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে সে নিজের ইচ্ছা না, শুধুমাত্র আপনার চাওয়ার কারণে আপনার সাথে আছে। তাই তাদের এই রিঅ্যাক্টেন্স মোড অ্যাক্টিভ হয়ে যায়, সে আপনার থেকে দূরে যেতে থাকে। সিমিলারলি আপনি এটাও নোটিস করেছেন নিশ্চয়ই যে যখন কোনো সেলসম্যান আপনাকে কোনো কিছু বেচার চেষ্টা করে, সে আপনার পিছনেই পড়ে যায়। এরকমটা দেখে আপনি নিজেই এমন লোকদের থেকে দূরে সরে যেতে থাকেন। অপরদিকে যেই মানুষ এমন দেখায় যে সে বেশি ইন্টারেস্টেড না, আপনি তার জিনিসটা নিচ্ছেন কি নিচ্ছেন না, সে সেটাই তেমন মাথা ঘামাচ্ছে না, তখন আপনি সেখানে বেশি অ্যাট্রাক্টেড হয়ে পড়েন। যেই সেলসম্যান আপনাকে জোরাজুরি না করে ডিসিশন আপনার উপর দিয়ে দেয়, আপনি তার থেকে জিনিস কিনতে বেশি পছন্দ করেন। এই জন্য যদি আপনি চান কেউ আপনার ভ্যালু করুক, তাহলে এমন ভাব করুন যে আপনি খুব একটা ইন্টারেস্টেড না। দেখবেন তখন সেই আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য আপনার পিছে আসবে। কখনো কারো অ্যাটেনশন বা তার থেকে ভ্যালু এক্সপেক্ট করলে তার কাছে নিজের উইকনেস দেখাবেন না, কারণ আমরা মানুষরা স্ট্রং পার্সোনালিটি মানুষের প্রতি অ্যাট্রাক্টেড হই। Show confidence. আপনি যদি নিজের উপর কনফিডেন্স না দেখান, তবে আপনি আশা করতে পারবেন না যে অন্য কেউ আপনাকে ভ্যালু বা বিলিভ করবে। Number two, if it's scarce, people want it more. মানুষ ওইটাই সবচেয়ে বেশি চায় যেটা না পাওয়ার ভয় থাকে। একটি এক্সপেরিমেন্টে কিছু লোককে দুইটা জারে কিছু চকলেটস অফার করা হয়েছে, যেখানে একটা জারে দুইটা চকলেট ছিল আর অন্যটায় দশটা চকলেট। এক্সপেরিমেন্টে দেখা গিয়েছে লোকেরা সেই জারের চকলেটকে বেশি কোয়ালিটিফুল এবং ভালো বলেছে যেই জারে শুধু দুইটা চকলেট ছিল, যেটা দিয়ে এটা প্রমাণিত হলো যে আমরা সবসময় ওই জিনিসের ভ্যালিউ করি যেটা কোয়ান্টিটিতে কম থাকে। এটার বেস্ট এক্সাম্পল আমরা তখন দেখতে পাই যখন কোনো প্রোডাক্ট লিমিটেড টাইম অফারে থাকে, তখন মানুষ অটোমেটিক্যালি ওই প্রোডাক্টের অ্যাট্রাক্ট হতে থাকে এবং শেষে দেখা যায় ওই প্রোডাক্ট সোল্ড আউটই হয়ে যায় ডিমান্ড বেড়ে গিয়ে। দ্বিতীয়ত, এই কনসেপ্ট শুধু মার্কেটিংয়েই না, সব জায়গায় অ্যাপ্লাই হয়ে থাকে। আপনি নোটিস করেছেন নিশ্চয়ই যে বাংলাদেশে ওই কলেজেস অথবা ইউনিভার্সিটির বেশি ভ্যালিউ যেখানে সিটসের তুলনায় অ্যাপ্লিকেন্টস অনেক বেশি থাকে। আমরা সবাই এটা বিশ্বাস করি যে যেই জিনিস পেতে কষ্ট হয়, সহজেই চাওয়াতে পাওয়া যায় না, সেটা বেশি ভালো হয়ে থাকে। কষ্ট করে পাওয়া জিনিস আমাদের বেশি ভ্যালুয়েবল মনে হয়, কারণ মানুষ কোনো জিনিসের অ্যাভেলেবিলিটির উপর বেস করে সেটার কোয়ালিটি জাজ করে বসে। যদি আপনি এই কনসেপ্টটা আপনার জীবনে অ্যাপ্লাই করতে চান এবং একটা ভালো রিলেশনশিপ বিল্ড করতে চান, তাহলে নিজের অ্যাভেলেবিলিটি তার জন্য কম করে দিন। ওয়ারেন বাফে এক জায়গায় বলেছিলেন, সফল মানুষ এবং সত্যিকারের সফল মানুষের মধ্যে পার্থক্য হলো যে সত্যিকারের সফল লোকেরা প্রায় সব কিছুকেই না বলে, অর্থাৎ সব সময় সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন না। কারণ যখন আপনি আপনার অ্যাভেলেবিলিটি কারোর জন্য খুব বেশি বাড়িয়ে ফেলেন, তখন সেই মানুষ আপনাকে ওই ভ্যালুটা দিবে না যেটা আপনি অ্যাকচুয়ালি ডিজার্ভ করেন। Number three, the give and take rule. রেস্টুরেন্টসে বেশ কিছু স্টাডিজ কন্ডাক্ট করা হয়েছিল, যেখানে আপনিও এটা নোটিস করেছেন নিশ্চয়ই যে যখনই আপনি কোনো রেস্টুরেন্ট যান এবং ওয়েটার খাবার শেষে বিল নিয়ে আসে, তখন বিলের সাথে কিছু স্পেশাল কমপ্লিমেন্টারি মিষ্টি জাতীয় ট্রিটস এক্সেট্রা নিয়ে আসে। সেটা এমন কিছু হয় যেটা আপনাকে ফ্রিতে তারা দেয়। এই স্টাডির অ্যাকর্ডিং যেই ওয়েটার তার কাস্টমারকে বিল দেওয়ার সময় মিন্ট অফার করেছে, সেটার কারণে তার টিপ তিন পার্সেন্ট বেড়ে গিয়েছে। আবার দেখা গিয়েছে একটি মিন্টের জায়গায় দুইটা মিন্ট যেখানে দিয়েছে, সেখানে তার টিপ ডাবল হয়ে সিক্স পার্সেন্ট না হয়ে সোজা ফোরটিন পার্সেন্ট বেড়ে যায়। এবং এই রিসার্চেই এটাও দেখা গিয়েছে যে যখন ওয়েটার একটি মিন্ট দিয়ে গিয়ে আবার ফেরত এসে আরেকটি মিন্ট দিয়ে কাস্টমারের সাথে একটু প্রেজও করে, যেমন "For you nice people, here's an extra mint", এটা করায় দেখা গিয়েছে যে তাদের টিপের সবচেয়ে বেশি ইনক্রিজ হয়ে যায়, যেটা টোয়েন্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত পৌঁছায় যায়। এই লর অ্যাকর্ডিং বেশিরভাগ মানুষ কোনো প্রকার দয়া বা এহসান নেওয়া পছন্দ করে না। যেমন যদি আপনি কোনো ব্যক্তিকে নিজের পার্টিতে ইনভাইট করেন, তাহলে নেক্সট টাইম সে যখন পার্টি করবে সেও আপনাকে তার পার্টিতে ডাকবে, না হলে তার নিজেরই খারাপ লাগবে। যদি কাউকে কোনো গিফট দেন বা কোনো কমপ্লিমেন্ট দেন, তাহলে এটা ম্যাটার করবে না যে আপনি কত ছোট বা বড় কাজ করেছেন, সে অটোমেটিক্যালি আপনার Value করবে এবং আপনার রেসপেক্ট করবে এবং কোনো না কোনোভাবে আপনাকে পে ব্যাক করার চেষ্টা করবে। কিন্তু হ্যাঁ, কোনো জিনিসই একটা লিমিট রেখে করাটা জরুরি। যদি আপনি এটা বেশি করে ফেলেন, তখন মানুষ আপনাকে ফর গ্রান্টেড অথবা লাইটলি নিতে শুরু করে দিবে। তাই আপনাকে এই পাওয়ারফুল ট্রিক ইউজ করতে হবে, কিন্তু একটা ব্যালেন্স ওয়েতে। Number four, rightfully wrong. বেশিরভাগ মানুষ এইটা অ্যাডমিট করতে চায় না যে সে কোনো ভুল করেছে। সে তখন নিজের ল্যাক অফ নলেজকে কনফেস না করে ওভার কনফিডেন্স এবং ওভার স্মার্ট মোডে চলে যায়। সে এমন প্রিটেন্ড করার চেষ্টা করে যে সে কিছু একটা জানে, যদিও ইন রিয়ালিটি সে কিছুই জানে না। ইনফ্যাক্ট একটি স্টাডিতে দেখা গিয়েছে যে যখন কিছু মানুষকে তাদের ড্রাইভিং স্কিলসকে রেট করতে বলা হয়েছে, তো অলমোস্ট এইটি পার্সেন্ট মানুষ নিজেকে অ্যাবাভ অ্যাভারেজ ড্রাইভার হিসেবে রেট দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই মানুষদের মধ্যে শুধু ফোরটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টের অ্যাবাভ অ্যাভারেজ ড্রাইভারের ক্যাটাগরিতে যোগ্যতা ছিল। মানুষ নিজের নলেজের প্রকাশ এই জন্য ফেক করে কারণ তারা কোনোভাবেই নিজেকে স্টুপিড দেখাক সেটা চায় না। তাই যখন তারা কিছু একটা না বুঝে, তখনও তারা সিম্পলি অন্যের কথার সাথে সাথে জি হ্যাঁ জি হ্যাঁ করে যায়, বা তারা তাদের ওপিনিয়ন এই বলে পাস করে যে আমি এটা কোথাও পড়েছি বা ইন্টারনেটে কোথাও দেখেছি। কিন্তু এটা মেনে নেওয়া যে আপনার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই বা আপনার কাছে কোনো এক ব্যাপারে সাফিসিয়েন্ট নলেজ নেই, এটা অনেক বড় একটা পাওয়ার। এজন্য যদি আপনি মানুষকে এটা দেখান যে আপনি সব জানতা না, অর্থাৎ সব ব্যাপারেই যে আপনার নলেজ আছে ব্যাপারটা তা না, নিজের ল্যাক অফ নলেজকে অন্যের থেকে না লুকান, তাহলে যখন আপনি কোনো এক ব্যাপারে নিজের ওপিনিয়ন দিবেন বা আপনার নলেজ শেয়ার করবেন, তখন মানুষ আপনাকে মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার সব কথার Value করবে। শুধু তাই না, মানুষ আপনার উপর ট্রাস্ট করা শুরু করে দিবে। Number five, people want to be consistent with their past commitments.
আমাদের মানুষের একটা টেন্ডেন্সি থাকে যে আমরা আমাদের পাস্ট কমিটমেন্টের সাথে কনসিস্টেন্ট থাকতে পছন্দ করি। আমাদের সবার ডিসিশনস আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স এবং পাস্ট নলেজের উপর বেস করে নেওয়া হয়। আমরা যা পাস্টে করেছি বা চিন্তা করেছি, আমরা সেটার অ্যাকর্ডিংই অ্যাক্ট করি। আমরা চাই আমাদের লাইফ আমাদের পাস্টের সাথে কনসিস্টেন্ট থাকুক, যেটার ফল অনেক সময় খারাপ হয় এবং আপনি একই ভুল বারবারই করতে থাকেন। যদি কেউ আপনাকে দিয়ে কোনো ছোট কাজ করাতে পারে, তাহলে অনেক হাই চান্স থাকে যে সে যদি আপনাকে দিয়ে কোনো বড় কাজ করানোর ডিমান্ড করে, তাহলে আপনি তাকে না বলতে পারবেন না। এটা একটা বেসিক হিউম্যান নেচার, আপনিও এটা ব্যবহার করতে পারেন। কেউ যদি কোনো কমিটমেন্ট করে, তাহলে সে সাবকনশিয়াসলি ওই ডিসিশনকে সঠিক প্রমাণ করতে লেগে যায় এবং সেই সময় সেটা সঠিক নাকি ভুল সেটা একদমই ডিসাইড করতে পারে না, কারণ সে তার কমিটমেন্টের সাথে কনসিস্টেন্ট থাকতে চায়। For example, foot in the door technique. এই টেকনিকটা হলো প্রথমে কোনো মানুষকে ছোট কোনো রিকোয়েস্ট করা, তারপর সে ছোট রিকোয়েস্টটা কমপ্লিট করার পরপরই তার কাছে বড় কোনো রিকোয়েস্ট করা, কারণ তখন হাই চান্স থাকে সেই বড় রিকোয়েস্টটা মানার, কারণ অলরেডি ছোট রিকোয়েস্টটা সে ফুলফিল করেছে। Number six, people look for social proof, give them. মানুষ যেই সোশ্যাল প্রুফটি চায়, আপনার সেটা তাকে দেওয়া উচিত। সোশ্যাল প্রুফে আমরা দেখি যে কিভাবে মানুষ একজনকে দেখে তাকে ফলো করা শুরু করে দেয়। এটাকে হার্ড বিহেভিয়ার বলা হয়। যখন আমরা অনেকগুলো মানুষকে কিছু করতে দেখি, চান্সেস অনেক বেড়ে যায় যে আমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করেই তাদেরকে ফলো করা শুরু করে দিই। এটা আমরা পিয়ার প্রেশারেও দেখতে পাই যে আমাদের আশেপাশের লোকজন আমাদের কোনো এক কাজ করার জন্য মোটিভেট করে। এটা এক প্রকার সোশ্যাল প্রেশারও বলা হয়, যেখানে আমাদের এটা ফিল হয় যে যদি সবাই এই কাজ করতে পারে তাহলে সেটা ভালোই হবে। ফর এক্সাম্পল, যদি আপনি অনলাইন কোনো প্রোডাক্ট পারচেস করেন, তাহলে আপনি কি ওই প্রোডাক্টটি চুজ করবেন যেটাতে একটি রিভিউ ফাইভ স্টার রেটিংয়ে আছে, নাকি সেটা করবেন যেটাতে ফাইভ থাউজেন্ড রিভিউজ আর ফোর পয়েন্ট ফাইভের রেটিং আছে? ওয়েল, বেশিরভাগ মানুষই সেটাই নেবে যেটা অলরেডি অনেক মানুষ কিনেছে। অনেক সময় আপনি নোটিস করেছেন নিশ্চয়ই যে টিভি শোজে ফেক লাফটার অ্যাপ্লাই করা হয় এবং অনেক মানুষ সেটা পছন্দ করে না, কিন্তু স্টাডিজে দেখা গিয়েছে যে লাফটার ইউজ করাতে মানুষ ওই শোকে ফানি শো রেটিং দেয়। যেমন ফ্রেন্ডস শোতে আপনি দেখতে পাবেন শুরুতে ব্যাকগ্রাউন্ড লাফটার আপনার ইরিটেট অর্থাৎ বিরক্ত লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে সেই লাফটারের জন্য আপনার সেই শোটা ফানি লাগা শুরু হয়ে যাবে। Number seven, everybody loves challenges. Imagine করুন যে মা তার বাচ্চাকে গ্রিন ভেজিটেবলস খেতে দিয়েছে এবং বাকি কিছু বাচ্চাদের মতো ওই বাচ্চা সবজি খাবে না বলে মানা করে দিল। যেটা দেখে বাচ্চার মা বাচ্চাটিকে বলল, যদি তুমি এই খাবারটা শেষ করতে পারো তাহলে তোমাকে খাবার শেষে আইসক্রিম কিনে দেওয়া হবে, কিন্তু আমার মনে হয় না তুমি তোমার খাবারটা শেষ করতে পারবে। এটা শোনার পরপরই বাচ্চার মধ্যেও রিঅ্যাক্টেন্স অ্যাক্টিভ হয়ে যায় এবং সে এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে খাবারটা খেয়ে শেষ শেষও করে ফেলে। অনেক বড় বড় হাইলি ভ্যালুয়েবল মানুষজন এই ট্রিকটা ইউজ করে, যেমন fitness trainers, teachers etcetera. Personal trainers নিজেদের অ্যাথলিটসের পারফরমেন্স বাড়ানোর জন্য এই ট্রিকের ইউজ করে, তাদের মোটিভেট করে, যেখানে তারা বলে যদি তুমি এই রেস জিততে চাও তাহলে তোমার প্রতিদিন ট্রেনিং করতে হবে, কিন্তু আমার মনে হয় না তোমার মধ্যে এইটুকু সেলফ ডিসিপ্লিন আছে যে তুমি প্রতিদিন ট্রেনিংয়ে আসবা। এটা শুনে যে কেউ সামনের মানুষের কথাকে ভুল প্রমাণিত করতে উঠে লেগে পড়ে এবং নিজের লিমিটসকে পুশ করে এবং ওই মানুষের Value করবে যে তার এই লিমিটসকে পুশ করতে হেল্প করেছে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ইন্টারেস্টিং ট্রিক্স শেখার জন্য, যেটা আপনার দৈনন্দিন জীবনকে ইমপ্রুভ করবে।